টাইগার বাচ্চা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, টাইগার পাইকারি দুইশো ত্রিশ টাকা। ব্রয়লার বাচ্চা পাবেন চৌত্রিশ থেকে আটত্রিশ টাকা, ব্রয়লার পাইকারি একশো পঁয়ত্রিশ থেকে একশো আটান্ন টাকা। খাকি ক্যাম্বেল ত্রিশ থেকে বত্রিশ টাকা। চীনা হাঁস বাচ্চা একশো দশ টাকা। বেইজিং হাঁস একশো বিশ টাকা। টার্কি একশো সত্তর টাকা, তিতির একশো বিশ টাকা। কোয়েল আট থেকে দশ টাকা। দেশি গলাচিলা চল্লিশ থেকে ছেচল্লিশ টাকা। দেশি মুরগি বত্রিশ থেকে আটত্রিশ টাকা। কালার বার্ড পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা। ব্রাউন কক বাচ্চা আঠারো থেকে বিশ টাকা। ব্রাউন কক পাইকারি দুইশো দশ টাকা। মিশরি ফার্মি বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। সাদা ফার্মি আঠাশ থেকে বত্রিশ টাকা। সোনালি নর্মাল ছাব্বিশ টাকা। সোনালি ক্লাসিক আঠাশ টাকা। সোনালি হাইব্রিড চৌত্রিশ টাকা। সোনালি সুপার হাইব্রিড ছত্রিশ টাকা।